ফাল্গুনের আগুন ঝরানো স্নিগ্ধ সকালে যমুনা নদীর তীরে প্রকৃতির সাথে প্রতিনিয়ত খেলছে হাজারো ফুল, ফল ও মানুষের জীবন। বৃহত্তর সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার প্রত্যন্ত গ্রামাঞ্চল চর আন্ধারমানিক ইতিমধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের গ্রাম হিসাবে পরিচিতি পেয়েছে প্রকৃতিপ্রেমীদের কাছে। প্রিয় দর্শক, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আন্ধারমানিকের উপর ছোট্ট একটি প্রতিবেদন করেছিলাম আমরা। আপনাদের ভালোবাসায় সেই প্রতিবেদন লাখো মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। কথা দিয়েছিলাম খুব শীঘ্রই আসছে বিস্তারিত প্রতিবেদন এটিভির পর্দায়। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার চর আন্ধারমানিক গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আন্ধারমানিকের জীবনযাত্রার চিত্র, আর্থ সামাজিক অবস্থান, যাতায়াত ও যোগাযোগ মাধ্যম নিয়ে আজকে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
হয়তো অভিযোগ আছে, হয়তো বললে আমরা ফ্রিভাবে করে দিতেছি, ফ্রিভাবে করে দিই। আর যেগুলো মোটরের কাজ করি ওগুলো আমরা মোটরের থেকে বিল নিই। মোটর, ফ্যান, জেনারেটর, তারপরে হয়তো ইলেকট্রিক যতটুকু আছে সব কাজই করি আমি। মোহাম্মদ আলমাসারি, করশালিকা বাজার, শাহজাদপুর।
পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্রের দেশ এই বাংলাদেশ। নদীমাতৃক এই বাংলাদেশের নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, অরণ্য ঘেরা এই দেশের পরতে পরতে লেগে আছে সৌন্দর্যের ছোঁয়া। ঠিক এমনই একটি ঐতিহাসিক সৌন্দর্য সমৃদ্ধ এলাকার নাম আন্ধারমানিক। সিরাজগঞ্জ শহর থেকে প্রায় দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে পাবনা জেলার কোল ঘেঁষে বিস্তীর্ণ নদী যমুনার উত্তর পারে অবস্থিত সৌন্দর্যমণ্ডিত এই গ্রামের নাম আন্ধারমানিক। সরলতার অন্যতম নিদর্শন হিসাবে খ্যাত এই অঞ্চলের মানুষ প্রকৃতির সাথে মিলেমিশে আছে ওতপ্রোতভাবে। যখন বর্ষায় যমুনা নদীর পানি থই থই করে, তখন চারিদিকে পানি এসে পুরোপুরি পানিবন্দী হয়ে যায় এই অঞ্চল। যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা হয়ে যায় তাদের নিত্যসঙ্গী। কালের বিবর্তনে গ্রামের ভেতর দিয়ে পাকা রাস্তা হওয়ায় যাতায়াত ও যোগাযোগের ক্ষেত্রে অনেক সুবিধা এসেছে চরাঞ্চলের এই মানুষের জীবনে। আগে যেখানে হেঁটে হেঁটে মাইলের পর মাইল যাওয়া লাগতো, সেখানে গাড়িতে করে অল্প সময়ে যাতায়াত করা যাচ্ছে অনায়াসেই। শিক্ষার অগ্রগতি লক্ষ্য করা যায় এই অঞ্চলের শিক্ষিত মানুষের দিকে তাকালে। ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ সকল উচ্চ শিক্ষিত মানুষের জন্মভূমি এই চরাঞ্চল।
এই জায়গায় একজন বড়া বিক্রি করতো, একা একা বড়া বিক্রি করতো। তো তারপরে ওই বড়া বিক্রি করতে করতে মনে করেন যে পোলাপান করতো কি, ওনাকে নিয়ে একটা ব্যানার দিছিল। ব্যানার দেওয়ার পরে সে থেকে মনে করেন যে এই আস্তে আস্তে একজন মাছ নিয়ে আসতো, একজন এই কাঁচা সবজি টবজি নিয়ে আসতো, সে থেকে মনে করেন যে এই বাজারটা আস্তে আস্তে বড় হয়ে গেছে। কিন্তু এখানে কোনো কমিটি মমিটি কিচ্ছু নাই ভাই। ওনা বাসা আছে, ওনা এখনো মাঝে মাঝে বড়া বিক্রি করে, এই যে আপনার শীতের মধ্যে বাবার পিঠে বিক্রি করে।
ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ অনেক উচ্চশিক্ষিত মানুষের জন্মভূমি এই চরাঞ্চল।
প্রথমে এইখানে পাকা রাস্তা ছিল না, মানে আপনার পাকা রাস্তা ছিল। তখন এইখান দিয়ে ওই বেড়ার বেড়ার সিএনবি থেকে জামিতের যত মাছ টাছ তরি তরকারি এন দিয়ে যাতায়াত করতো। আমরা ওই রাস্তার ধার থেকে মাছ টাছ কিনে রাখি। বা ইতিমধ্যে ওই কাঁচা রাস্তার সামনে একটা ন্যাংরা লোক, নেফাস নাম করে লোকটা, ওখানে বড়া বেচত, সকাল বিকেল বড়া বেচত। লোকজন পোলাপান এসে ওইখানে ভিড় জমায়া বড়া টড়া খাইতো। ওই একজন মোবাইল করলে পারে যদি কোনে রে তুই যে নেফাজে আছি, তখন ওই নেফাজের বড়ার এখানে চলে আসতো। এইরকম আস্তে আস্তে দেখা গেল যে মাছ টাছ নামাতে নামাতে একজন বাড়ির গাছে থেকে দুইটা কুমড়ো কিনে আইনে বসতো যে দেখিলে না, এইভাবে কুমড়ো ফুরাইতো। আবার একজন গোড়া দিয়ে কাঁচা পেঁয়াজ আছে, দোকানদার আছে কাঁচা পেঁয়াজের, এসে বসলো, ওই ফুরাইতে থাকলো। এইভাবে আস্তে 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 দোকানপাট আসা ধরলো, লোকজনও অনেক জমান ধরলো। তখন এই দোকানপাটও আবার আস্তে আস্তে তোলা ধরলো। এইভাবে তুলতে তুলতে এখন ভোরবেলা বাজার হয়ে গেল। এখানে কোনো কমিটি মমিটিও নেই, কোনো বাজারের কোনো ইয়েও নেই, অর্ধেক লিয়েও যে বাজার হয়েছে তাও না, মানে এমনি এমনি বাজার হয়ে গেছে।
এর উত্তর, পূর্ব ও পশ্চিমে রয়েছে আরো অনেক গ্রাম, যেখানে অসংখ্য মানুষের বসবাস।
আমি সকালবেলায় এমনি
বলেন ভাই।
Sixty thousand U S dollar,
সারাক্ষণে বাজে। আমি ওয়াজের ওয়াজের মানে অন্য কোনো গান মান বাজাইনি, খালি সারাক্ষণ আমার ওয়াজই বাজে গাড়িতে।
ষাট হাজার ডলার।
উন্নতির ছোঁয়ায় এখানে সর্বপ্রকার আধুনিক সুযোগ সুবিধা পাচ্ছে বসবাসরত লোকজন। আগে চর দখল নিয়ে মারামারি হলেও এখন আর এই বর্বরতা নেই বললেই চলে। মিলেমিশে থাকুক, বেঁচে থাকুক বাংলাদেশের সকল মানুষ, সকল মানুষের কল্যাণ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ইতিহাস ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।